আপনাদের মধ্যে অনেকে ইংরেজি চ্যাটিং করতে পারেন না, ইংরেজিতে এস এম এস করতে পারেন না, বাংলিশভাবে যে এস এম এসগুলো করা হয় বা যে কোনো মানুষের বাংলা নামগুলো ইংরেজিতে লিখতে পারেন না, তো তাদের জন্যই মূলত আজকের ক্লাসটি। আপনারা অনেকেই অনুরোধ জানিয়েছেন যে এই ক্লাসগুলো যাতে আমি আরও আপলোড করি। তো ইংরেজিতে এস এম এস বা চ্যাটিংগুলো অত্যন্ত কিন্তু সহজ, এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমি এবার সাত দিনেই শিখিয়ে দেবো। যদি একটু ধৈর্য সহকারে ক্লাসগুলো শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলেই কিন্তু মাত্র এই সাতটা ক্লাসে আপনার জন্য যথেষ্ট হবে বলে আমি মনে করি। এটা আপনি একটা চ্যালেঞ্জ হিসেবে নেন। তো আজ থেকে আমরা শুরু করব। ছোট্ট একটা কথোপকথন লিখে রেখেছি, এটা দেখানোর পরে আপনাদের একটা আমি খুব গুরুত্বপূর্ণ এবং বেসিক লেভেলের একটা জিনিস দেখাবো, যে এটা আপনারা মনোযোগ সহকারে সেটা খাতায় লিখে নিতে পারেন বা দেখে দেখেও মুখস্থ করতে পারেন। তো মাত্র সাত দিনে ইংরেজি চ্যাটিং ও এস এম এস এর ক্লাসটি শুরু করা যাক। তো মূলত এগুলোকে বাংলিশ বলা হয়, অনেকে বাংলিশ বলে, অর্থাৎ বাংলা কথাগুলোকেই ইংরেজিতে কনভার্ট করে করে লেখা। তো প্রথমে কিন্তু আমরা প্রথমে কিন্তু আমরা লিখেছি হ্যালো। হ্যালো শব্দটা কিন্তু ইংলিশ শব্দ, এটা কিন্তু বাংলা শব্দ না। তো হ্যালো শব্দটা এই জন্য আপনাকে H E double L O এভাবেই লিখতে হবে। যদি আপনি হ্যাঁ এইচ ই এল ও লেখেন তাহলে হবে না, এখানে ডাবল এলই আপনাকে দিতে হবে। ইংরেজি শব্দের ক্ষেত্রে ডাবল লেটারের উচ্চারণগুলো ডাবলভাবে উচ্চারিত হয় না। তবে অন্য যে কোনো ভাষার ক্ষেত্রে, বাংলা ভাষা বা আরবি ভাষা বা অন্য যে কোনো ভাষার ক্ষেত্রে যদি দ্বিত্ব এরকম লেটার থাকে বা দ্বিত্ব উচ্চারণ থাকে, সেগুলো দ্বিত্ব লেটারে আপনাকে লিখতে হবে, এগুলো দ্বিত্বভাবে উচ্চারিত হবে। তো দেখেন হ্যালো শব্দটা তাহলে আমাদের এইভাবে লিখতে হবে H E double L O, hello. এখন আমরা লিখবো যে কেমন আছো, কর জন্য কে, একার জন্য ই, মর জন্য এম, এখানে ভাওয়েল হিসেবে একটা ও আর এন তোনার জন্য এন দিতে হবে। তাহলে কে ই এম ও এন, কেমন। অর্থাৎ এখানে কেন আমি ও দিলাম, অনেকে এই প্রশ্নটা করেন, এটা বোঝেন না যে এখানে কেন ও দিলাম। বাংলাতে এখানে ম আর দন্ত না দুইটা স্বরবর্ণ এইভাবে একসাথে লেখা যায়, কিন্তু ইংরেজিতে এইভাবে লেখা যায় না। লেখা যায় না কখন? যখন আপনার এটা মিলিয়ে পড়ার ব্যাপারটা হয় না। যেমন এখানে মন, মন দুটো কিন্তু আলাদা উচ্চারণ, আর যেখানে মিলিয়ে পড়ার ব্যাপারটা আছে সেখানে কিন্তু আপনাকে দুইটা একসঙ্গেই লিখতে হবে, তখন আপনি দুইটা কনসোনেন্ট একসঙ্গে লিখতে পারবেন। তাহলে কে ই এম ও এন, এখানে দুই এই এমটাও কনসোনেন্ট এনটাও কনসোনেন্ট, এর মাঝখানে একটা আমরা ভাওয়েল হিসেবে ও দিলাম, কে ই এম ও এন। তো এরকম ক্ষেত্রে এ অথবা ও, এই দুইটা যে এই দুইটা ভাওয়েলে যে কোনো একটা দিতে হয়। কেমন আসো, আ সাউন্ডের জন্য এ, সর জন্য সি ডাবল এইচ আমরা নিতে পারি, সি ডাবল এইচ আমরা নিতে পারি, আর ওকারের জন্য ও, অথবা এভাবে লিখতে পারি এ এস ও আসো, এভাবেও দিতে পারি, কারণ এস ও তে সো উচ্চারণ হয়। তাহলে এ আ এস ও সো আসো এভাবেও দিতে পারি। আবার এ ডা A C double H O আসো এভাবেও দিতে পারি, কোনো সমস্যা নেই, যে কোনো একভাবে লেখা যাবে। তার কারণ এগুলো ইংলিশ শব্দ নয়, আমি যেগুলো বাংলা লিখে রেখেছি এগুলো কি ইংলিশ শব্দ? ইংলিশ শব্দ নয়, এগুলো বাংলা শব্দ। তাই আপনি এখানে দুইটা মাঝে মাঝে দুই দুই বা তিনটা এরকম অপশন থাকে যে যে কোনো একভাবে লেখা যায়। আমি আসান্ডের জন্য এ, মর জন্য এম, রসিকার জন্য আই, আমি। ভালো, ভর জন্য ভি, আকারের জন্য এ, লর জন্য এল, আর ওকারের জন্য ও, ভি এ ভা, এল ও লো, ভালো। আসি, আবার আসি বানানটা এই যে এইভাবে লেখেন, এ সি ডাবল এইচ। এবার যেহেতু এটা আসো ছিল, ও ছিল, আসো বানানোর শেষে ওকারের জন্য আমরা ও নিয়েছি, এখানে যেহেতু সর সঙ্গে রস্বইকার আছে তাই আই দিতে হবে, রস্বইকারের জন্য আই। তো কোনটার সাথে কোনটা হবে, এই আয়ের জন্য কোনটা নিতে হবে, আ সাউন্ডের জন্য কোনটা নিতে হবে, সর জন্য কোনটা নিতে হবে, টির কোয়ার জন্য কোনটা নিতে হবে, সেগুলোর জন্য কিন্তু আপনাদের একটা চার্ট দেওয়া হবে। সেটাই ক্লাসের শেষে ইনশাল্লাহ আপনাদের দেখানো হবে। একটু ধৈর্য সহকারে ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ক্লাসের শেষে ইনশাল্লাহ সেটা আপনাদেরকে আমরা বুঝিয়ে দেব। তর জন্য টি, রসিকের জন্য ইউ, টি ইউ টু, মর জন্য এম, রসিকের জন্য I, T U to M I me, তুমি। আবার কেমন আছে, কে ই এম ও এন, কেমন। আসো, এ এস ও অথবা A C double H O, আসো, যে কোনো একভাবে লিখবেন। তুমি কেমন আছো। এবার তোমার নাম কি, এই পক্ষ থেকে এবার বলতেছে যে তোমার নাম কি, এরকম বলে না সচরাচর যেগুলো আমরা মেসেজ করার সময় লিখি বলি অপরিচিত মানুষকে, সেগুলো দিয়ে মূলত আপনাদেরকে শুরু করানো হলো। তর জন্য টি, ওকারের জন্য ও, মর জন্য এম, আকারের জন্য এ, রর জন্য আর, টি ও টো এম এ আর মার, তোমার। নাম জন্য দন্ত না, আকারের জন্য এ, মর জন্য এম, এন এ এম নাম। তবে এই নামের ইংরেজি শব্দ হলো নেইম, সেটা এইরকম কিন্তু সেই বানানটা N A M E name. এই নেইম মানে হলো নাম, এটা ইংলিশ শব্দ। আর এই নাম শব্দটা কি, এটা বাংলা শব্দ, এই বাংলা শব্দটাই আমরা ইংরেজি বর্ণে কনভার্ট করলাম, এন এ এম নাম। কি, পর জন্য কে, আর এই রস্বইকারের জন্য I, K I কি, তোমার নাম কি। এখানে এটাকে বলা হয় প্রশ্নবোধক চিহ্ন বা হর চিহ্ন, সেটা আপনারা শেষে দিয়ে দেবেন। আমার নাম আহসান হাবিব। এ আ সাউন্ডের জন্য এ, মর জন্য এম, আকারের জন্য এ, রর জন্য আর, এ এম এ আর আমার নাম। এন এর জন্য দন্ত নর জন্য এন, আকারের জন্য এ, মর জন্য এম, এন এ এম নাম। আহসান, আ সাউন্ডের জন্য এ, হর জন্য এইচ, দন্ত স্বর জন্য এস, আকারের জন্য এ, এন এর জন্য দন্ত ন, আহসান। হাবিব, হর জন্য এইচ, আকারের জন্য এ, বর জন্য বি, রসিকারের জন্য আই, বর জন্য আবার বি, এইচ এ হা বি আই বি বিব, হাবিব। তোমার বাসা কোথায়? তোমার, টি ও এম এ আর, তোমার। তো এটা আমরা আর বুঝিয়ে দিলাম না, যেহেতু এখানে একবার বুঝিয়ে দিলাম। তোমার বাসা, বর জন্য বি, আকারের জন্য এ, দন্তস্বর জন্য এস, আকারের জন্য এ, বি এ বা এস এ সা, বাসা। বা বাসা যদি এরকম তালবস্বর মতো উচ্চারিত হয় তাহলে আপনারা এইভাবে লিখতে পারেন B A S H A, বাসা, এভাবেও লিখতে পারেন, সমস্যা নেই। যেহেতু উচ্চারণের ক্ষেত্রে দন্তস্বরাই তালবস্বর মতো উচ্চারিত হচ্ছে, শক্ত হবে বাসা, আমরা তো বাসা বলি না, তো তাই আপনারা এইভাবে লিখতে পারেন B A S H A, বাসা। কোথায়? পর জন্য কে, এ ওকারের জন্য ও, থর জন্য টি এইচ দিতে হয়। থর জন্য যে আমরা টি এইচ নিলাম, তো এগুলো সব কিন্তু আপনাদের এই প্রতিবর্ণগুলো বাংলা বাংলা বর্ণের ইংরেজি প্রতিবর্ণ, ইংরেজি প্রতিবর্ণগুলো কিন্তু আপনাদের এই ক্লাসের শেষে দেখানো হবে। আকারের জন্য এ, অন্তস্তীয় জন্য ওয়াই, ও থাই, কে ও ক টি এইচ এ ওয়াই থাই, শেষে অন্তস্তীয় থাকলে ওয়াই দিয়ে দিবেন, কোথায়। আ সাউন্ডের জন্য এ, আচ্ছা যাই হোক এটা আমি মিশিয়ে দিলাম, এখানে জায়গা স্বল্পতা, মিশিয়ে দিলাম জায়গা স্বল্পতা। আ সাউন্ডের জন্য এ, মর জন্য এম, আকারের জন্য এ, রর জন্য আর, এ এম এ আর আমার বাড়ি। বর জন্য বি, আকারের জন্য এ, ডয়বিন্দু রর জন্য আর, রসিকার জন্য I, B A বা আর আই রি। ডয় বিন্দু র হোক, ঢয় বিন্দু র হোক আর বয় বিন্দু র হোক, যে কোনো র হোক, রেফ হোক, র ফলা হোক, এই আর দিবেন, ইংরেজি আর। আবার রর জন্য আর, এখানে একটা ভাওয়েল হিসেবে এ নিতে হবে, আর ওই অনস্বরের জন্য এন জি, পর জন্য পি, এ রসিকের জন্য ইউ, রর জন্য আর, একারের জন্য ই, রং পু রে, আর এন জি রং পি উপু আর এই রে, রং পু রে। এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে যে কোনো বাংলা নাম আপনি ইংরেজিতে কনভার্ট করে লিখতে পারবেন, সেজন্য অবশ্যই ক্লাসটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখবেন, মাঝখানে কোনো স্কিপ করবেন না। প্রথমে আমরা এই চার্টের প্রতিবর্ণগুলো দেখব, তারপরে উদাহরণগুলো দেখব। যখন আমরা উদাহরণ দেখব তখন কিন্তু আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দেখুন লেখা আছে স্বরে ও। স্বরে ও সাউন্ডের জন্য আমাদের ইংলিশের যে লেটার বা প্রতিবর্ণটা নিতে হবে সেটা হলো এ। স্বরে আ এবং আকার সাউন্ডের জন্য আমাদের নিতে হবে এ। রস্য ই বা রস্য ইকারের জন্য নেব আমরা আই। দীর্ঘ ই বা দীর্ঘ ইকার সাউন্ডের জন্য আমাদের কি নিতে হবে ইংলিশে? আই বা ডাবল ই। ডাবল এটাই হচ্ছে বেশি উপযুক্ত। রস্য উ বা রস্য উকারের জন্য নিতে হবে ইউ. দীর্ঘ উ বা দীর্ঘ উকারের জন্য নিতে হবে ইউ বা ডাবল ও। ডাবল ওটা হচ্ছে বেশি অ্যাপ্রোপ্রিয়েট।
রি সাউন্ড বা রিকারের জন্য আর আই নিতে হবে, এ বা একারের জন্য নেব ই এ, ওই বা ঐকারের জন্য নেব ও I, O আইতে হবে কি ওই। ও সাউন্ডের জন্য নিতে হবে ও, বাংলাতেও ও, ইংলিশেও কি ও। ও বা ঔকার সাউন্ডের জন্য নিতে হবে ও ইউ, ও ইউ উচ্চারণটা হবে ঔ। স্বরবর্ণ সাউন্ডগুলো আমরা দেখলাম, এখন চলুন ব্যঞ্জন বর্ণগুলো দেখা যাক। প্রথম আছে ক, কর জন্য আমরা তিনটা লেটার নিতে পারি, কে সি কিউ। কেতেও ক হয়, সিতেও ক হয়, কিউতেও ক হয়। তো কোনটা কোথায় ব্যবহার হয় সেগুলো কিন্তু আমরা পরবর্তীতে গিয়ে দেখব এবং উদাহরণগুলো যখন আমরা দেখব তখন আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। খর জন্য আমাদের ইংলিশের লেটার নিতে হবে কে এইচ, কে এইচ নিতে হবে, শুধু কে নিলে হবে না, কারণ কেতে কি ক, কে এইচতে খ। গর জন্য আমাদের নিতে হবে জি, জি তো জ সাউন্ডও দেয়, জি কখন গ সাউন্ড দেয় আর কখন জ সাউন্ড দেয় সেটা নিয়ে আমাদের একটি আলাদা ভিডিও রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। উমতে এন বা এনজি, চ সাউন্ডের জন্য আমাদের কি নিতে হবে সি এইচ, শুধু সি নিলে হবে না, চর জন্য নিতে হবে সি এইচ, সর জন্য সি ডাবল এইচ বা এস, এস নিলেও চলে, যেহেতু স সাউন্ডের সফট নরম সাউন্ড এজন্য এস নিলেও হবে। বর্গীয় জ সাউন্ডের জন্য নিতে হবে জে জেড বা জি, ঝ সাউন্ডের জন্য নিতে হবে জে এইচ, যেহেতু ঝ শুধু জে নিলে হবে না, জে এইচ নিতে হবে। টর জন্য নিতে হবে টি, ঠর জন্য নিতে হবে টি এইচ, ড ডি, ঢর জন্য নিতে হবে ডি, ঢর জন্য ডি এইচ, মূর্ধন্যর জন্য এন, তর জন্য টি। আমরা জানি ইংলিশে ত সাউন্ড নেই, ট আছে, টি, যেটাকে সঠিকভাবে ঠি বলা হয়। তো যেহেতু ত সাউন্ড ইংলিশে নেই এজন্য তর জন্য আমাদের টি নিতে হবে। থর জন্য নিতে হবে টি এইচ, দর জন্য ডি, ধর জন্য ডি এইচ, দন্তনর জন্য এন, পর জন্য পি, ফর জন্য এফ বা পি এইচ, বর জন্য প্রতিবর্ণ নিতে হবে বি, ভর জন্য ভি বা বি এইচ, ভি বা বি এইচ, বি এইচ তো ভ হয়। মর জন্য নিতে হবে এম, অন্তস্তীয় জর জন্য নিতে হবে জে জেড বা ওয়াই, যেমন যুবরাজ বানানে ওয়াই সাউন্ডটা আসে প্রথমে।
রর জন্য নিতে হবে আর, এল এর জন্য আই, তালব্য স্বর জন্য নিতে হবে এস এইচ, তালব্য স্বর জন্য এস এইচ, মূর্ধন্য স্বর জন্য এস এইচ, দন্ত স্বর জন্য শুধু এস। তো তালব্য স, মূর্ধন্য স্বর জন্য এস এইচ, দন্ত স্বর জন্য শুধু এস, হর জন্য এইচ, ডয় বিন্দুর অর জন্য আর বা আর এইচ, হয় বিন্দুর অর জন্য আর বা আর এইচ, অন্তস্থের জন্য ওয়াই জে বা জেড, খণ্ডতর জন্য টি, অনুস্বর জন্য এন বা এন জি, ঘর জন্য এইচ, চন্দ্রবিন্দুর জন্য এন। চলুন এবার এই চার্টটি অ্যাপ্লাই করে কিছু উদাহরণ দেখি। যেমন বাংলা বানান একটা আমরা নিলাম আশা। তো এই আশা বানানটা আমরা ইংলিশে কিভাবে কনভার্ট করব? প্রথমে এখানে লক্ষ্য করুন আ সাউন্ড, স্বরে আ, আ সাউন্ডের জন্য আমাদের নিতে হবে কি এ, আমরা নিলাম এ। তারপর আছে তালব্য স, তালব্য স্বর জন্য কি নিতে হবে এস এইচ, আমরা নিলাম এস এইচ। তারপরে আবার আকার সাউন্ড, তো আকার সাউন্ডের জন্য আমাদের কি নিতে হয় এ নিতে হয়, তো আমরা আবার এ নিলাম, এ এস এইচ এ, আশা। এটা কিন্তু আশা হয়ে গেল। এবার চলুন আমরা আর একটা শব্দ দেখি, যেমন হা সান। প্রথমে আছে হ সাউন্ড, হওয়ার জন্য আমাদের কোন প্রতিবর্ণটা নিতে হবে? হওয়ার জন্য আমাদের কোন প্রতিবর্ণ নিতে হবে ইংলিশের? H letter, তো আমরা নিলাম। তারপর আছে আকার, আকারের জন্য আমাদের নিতে হবে এ, এইচ এ হা। তারপরে আছে দন্ত স, আমরা জানি দন্ত স্বর জন্য নিতে হয় এস, লিখলাম আমরা এস। তারপর আবার আকার, আকারের জন্য আমরা জানি এস সাউন্ড নিতে হয়। আবার আছে দন্ত ন, দন্ত নর জন্য আমাদের কি নিতে হবে? দন্ত নর জন্য এন নিতে হবে, আমরা নিলাম এন। এইচ এ হা, এস এ এন সান, হা সান। এবার চলুন রিফাত বানানটি দেখা যাক। রিফাত, প্রথমে আছে র, র সাউন্ডের জন্য আমাদের নিতে হবে আর। কথা হলো রস্বইকারটা কিন্তু প্রথমে আছে, কিন্তু রস্বইকার প্রথমে থাকলেও নেওয়া যাবে না, কারণ আগে বর্ণটা নিতে হবে। তো প্রথমে হচ্ছে র, তারপরে আছে রস্বইকার, সে রস্বইকার সাউন্ড আর এর পরে নিতে হবে। রস্বইকারের জন্য আমাদের নিতে হয় আই, তো আমরা দিলাম আই। তারপর আছে ফ, ফর জন্য আমাদের কি নিতে হবে এফ, আমরা নিলাম এফ।
আকার, আকার সাউন্ডের জন্য আমাদের এ নিতে হয়, আমরা জানি। তারপর আছে ত, তো আমি বলেছিলাম ইংলিশে ত নাই, টি আছে, তো তর জন্য আমাদের কি নিতে হবে? টি নিতে হবে। আর আই রি এফ এ টি ফাত, রিফাত। চলুন এবার মুহিন নামটি ইংলিশে লিখি। প্রথম বর্ণটা আছে ম, মর জন্য আমাদের কি নিতে হবে? এম। রস্যকার সাউন্ড আছে, আমরা জানি রস্যকারের জন্য ইউ নিতে হয়, নিলাম আমরা ইউ। তারপর আছে হ বর্ণ, হ বর্ণের জন্য আমাদের কোন লেটার নিতে হবে? অবশ্যই এইচ নিতে হবে। তারপর আছে রস্যইকার, হর সাথে কি আছে? রস্যইকার আছে, রস্যইকারের জন্য আমাদের কি নিতে হয়? আই নিতে হয়। দন্ত ন সাউন্ড আছে, ন সাউন্ডের জন্য আমাদের কি নিতে হয়? এন নিতে হয়। তো হয়ে গেল মুহিন, এম ইউ মু, এইচ I N হিন, মুহিন। আর একটা উদাহরণ দেখি, যেমন আকাশ। আকাশ শব্দটি কিভাবে আমরা একটু বর্ণ বিশ্লেষণ করি। প্রথমে আছে স্বরে আ, অর্থাৎ আ সাউন্ড আছে, আমরা জানি এ নিতে হয়, তো আমরা নিলাম এ। তারপরে ক আছে, দেখুন তো কর জন্য কি নিতে হবে? কে সি কিউ, তো কেটা আমরা নেব কে, কে নেওয়া হলো কর জন্য। আবার আছে আকার, আকারের জন্য আমাদের এ নিতে হবে। তালব্যস্য আছে, আমরা জানি তালব্যস্যর জন্য আমাদের এস এইচ নিতে হবে, এস এইচ। তো হয়ে গেল আকাশ, এ কে এ এস এইচ, আকাশ। প্রথমে আছে স সাউন্ড, দন্ত স, তো দন্ত স্বর জন্য কিন্তু আমাদের এস এইচ নেওয়া যাবে না, আমরা জানি দন্ত স্বর জন্য এস শুধু নিতে হবে, এস। আকার সাউন্ড নেব আমরা এ। তারপর আছে যে বর্ণটা সেটা হলো দ, দর জন্য আমাদের ডি নিতে হবে, কারণ এখানে চারটিতে লক্ষ্য করুন দ কোথায়, এই যে ড। তারপর আছে রস্বইকার সাউন্ড, রস্বইকার সাউন্ডের জন্য আই নিতে হবে, এখানে লক্ষ্য করুন আই আছে। এখন কথা হলো এখানে কিন্তু আ সাউন্ড আছে, অন্তস্তীয় আকার, এটা কিন্তু সম্পূর্ণটা মিলে আ সাউন্ড। তো আ সাউন্ডের জন্য আমরা দুটা কাজ করতে পারি, ওয়াই এ নিতে পারি অথবা শুধু আমরা এ নিতে পারি। শুধু এ নিলেও চলবে, ওয়াই এ নিলেও হবে। চলুন এবার দেখি ফাতিহা নামটি। প্রথমে আছে ফ, ফর জন্য আমাদের কি নিতে হবে? এফ অথবা পিএইচ, তো আমরা এফটা নেব।
আকার সাউন্ড আছে, আকারের জন্য আমাদের নিতে হবে এ। তারপর আছে ত, ত সাউন্ডের জন্য আমাদের কি নিতে হবে? টি, আমরা নিলাম টি। তারপর আছে রস্বইকার, রস্বইকারের জন্য আই নেব। হ সাউন্ড আছে, হওয়ার জন্য আমাদের কি নিতে হবে? অবশ্যই এইচ নিতে হবে। আকার সাউন্ড অর্থাৎ আ সাউন্ড, আর জন্য এ, ফাতিহা। আর কারো নাম যদি এরকম হয় যে ফাতেহা লেখেন, তো একার দেন ফাতেহা, তখন আমরা আয়ের জায়গায় কি লিখবো বলেন? এই একার সাউন্ডের জন্য আমাদের কি নিতে হবে? ই নিতে হবে। তখন আমরা এখানে একটা ই বসায় দেব, তাহলে হবে ফাতেহা। কেউ কেউ ফাতেহা লেখেন, আবার কেউ কেউ লেখেন ফাতিহা। তো আপনাদের কাজ হলো এটা সম্পূর্ণটা আপনারা মুখস্থ করে রাখবেন। কেউ যদি আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Thank you so much for watching this video. আজকের আমাদের প্রথম ক্লাসটি, এরপরে ইনশাল্লাহ আমরা আরও ছয়টি ক্লাস আপনাদেরকে দেখাবো, বোঝাবো। তো সেই ছয়টি ক্লাস ইনশাল্লাহ আপনারা মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন, তাহলে ইংরেজিতে যে কোনো মানুষের নাম ইংরেজিতে এস এম এস করা বা চ্যাটিং করা আপনাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।